কিসের আশায় এসছো?
দেখতে এসছি কি রান্না টান্না হচ্ছে আজকে, স্পেশাল কিছু।
আজ মাছ মাংস কিচ্ছু নেই, ভাবছি বসে বসে কি খাওয়াবো।
মাছ মাংস বাদ দিলে আর কি, আর তো ডিম, আর ভালো আছে ডিমের মধ্যেই আর ডিম পুড়িয়ে দিতে পারো, ডবল ডিম হয়ে যাবে।
মানে ডবল
দেখো না ওই টিভির তলায় মাঝে মাঝে যায় দোষ দুটো ডিম খাবেন।
তোমার মতো লোকদের জন্যই বলে, ঠিকই তো।
রান্নাটা করার জন্য প্রথমে কয়েকটা ডিম সেদ্ধ করে রাখুন। তারপরে প্যানে তেল গরম করে শুকনো লঙ্কা, পেঁয়াজ, রসুন, আদা, টমেটো, কাজু বাদাম, ছোট এলাচ, দারচিনি, লবঙ্গ, জয়িত্রী একসঙ্গে ভেজে নামিয়ে ঠান্ডা করে পেস্ট তৈরি করে রাখুন। সেদ্ধ ডিমগুলো দুভাগ করে কেটে ভেতরে কুসুমটা বের করে নিয়ে ভাজা শুকনো লঙ্কা, নুন আর কাসুন্দি দিয়ে গোল গোল তৈরি করে ডিমের সাদা অংশে ঢুকিয়ে আবার একটা ডিম তৈরি করে নিন। একটা কাঁচা ডিমকে ভেঙে তার মধ্যে নুন, কর্নফ্লাওয়ার আর জল দিয়ে গোলা তৈরি করে তৈরি করা ডিমগুলো তার মধ্যে চুবিয়ে গরম তেলে ভেজে তুলে নিন। এবার সেই ভাজার তেলটার মধ্যেই যে তৈরি করা মশলাটা সেইটা দিয়ে দিন, কাসুন্দি দিন, নুন চিনি দিয়ে ভালো করে ফুটিয়ে জল দিয়ে একটা ঝোল তৈরি করুন। তার মধ্যে ডিমগুলো দিয়ে ধনে পাতা কুচি দিয়ে ওপর থেকে পরিবেশন করুন ডিম কাসুন্দি।